Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ওদেরকে ছেড়ে চলে এসেছি, 2-3 দিন আগেই ছেড়ে চলে এসেছি। আর এসে অ্যাজ ইউজুয়াল রোজকার রুটিন চলছে আমার। সকালবেলা উঠছি, উঠে ব্রাশ ট্রাশ করে যাচ্ছি নিচে রাহুলের দোকানে চা বিস্কিট খেতে। এসে কাজে বসছি। আগে উঠে লগ ইনটা করে নিই, আবার ওদিক থেকে ধারাও দিয়ে যায়। ও আবার এখন আজকেও যেমন দিয়ে গেছে এই আলু ভাজা, ওদের খাওয়াও হয়ে গেছে, আলু ভাজা, পরোটা, লিকার চা। তারপরে দুপুরবেলাও ধারা খাওয়া দিচ্ছে, তো ওখানে খেয়ে নিচ্ছি। এদিকে আমার কাজের শিডিউল চলছে, আর ওদিকে ওরা আছে ওখানে। ও Mumu তো বীভৎস লেভেলের বদমাশি করে বেড়াচ্ছে, মানে সেই রাস্তায় ছুটে বেরিয়ে যাচ্ছে, সেই পেছন দিকে চলে যাচ্ছে, গোটা ঘর দৌড়ে বেড়াচ্ছে, মানে যাতাকাণ্ড করছে। আর ভিডিও কলে অতটা পরিষ্কার করে ওদের সঙ্গে কথাও হচ্ছে না, দেখাও যাচ্ছে না, মাঝে মধ্যে এক আধবার হচ্ছে। আর এদিকে আমি একা একা মোটামুটি তাই যাবো। আমার এখানে কাজ শেষ হয়ে এসছে, ওদিকে ঈদের ছুটি আছে, ঈদের ছুটিতে আমি বেরিয়ে যাব। নেক্সট দিন ছুটিটা আমি নিয়েছি তো, আর ওদিকে স্যাটারডে সানডে পড়ছে, তো 4 দিনের ছুটি পেয়ে যাচ্ছি। তো আমি যাব ওই দিন, ল্যাপটপ নিয়ে চলে যাব, কারণ ওয়ার্ক ফ্রম হোম আমার এখনও চলছে। তাই তারপরেই বাড়ি যাব, বাড়িতে গিয়ে ওখানে নেটওয়ার্কের প্রবলেম হবে না, ওখানে ওয়াইফাই আছে, তো ওদিক থেকে অফিস থেকে কাজটা বাড়ি থেকে করতে পারবো। আর ওরা ওদিকে কী করছে কী জানি, চলো পরে কথা হচ্ছে আবার।
কান্নাকাটি করছে, তাকে যাচ্ছে ঘুরাতে। ও টাটা। আস্তে। কি হলো, চলে যাচ্ছে? হ্যাঁ, তোকে নিয়ে যায়নি? এদিকে এদিকে এদিকে। নমো নমো, আয় চলে আসো আসো। এই যে বাবা চিংড়ি মাছ এনেছে, লাউ চিংড়ি হবে। চিংড়িগুলা তোমার এই চিংড়িগুলো আমরা পাই না ওরকম মাঝে মধ্যে। মোমো কোথায় যাবে? হ্যাঁ কি স্নান করবি তো?
দেখছি। Mumu ঘরের মধ্যে কিছুতেই খাবে না, সারা পাড়া ঘুরে ঘুরে ওকে খাওয়াতে হচ্ছে। আর ক্যামেরাটা এখানে মা ধরেছে, তাই দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কিভাবে ধরা আছে। আর Mumu পুরো এই বর্ষার বাড়িতে এখানে বাইরে এসে ভাইয়ের সাথে খেলছিল, ওখানে আমি ওখানে যেয়েই খাওয়াচ্ছিলাম ওকে। আর সে সাইকেলে চড়বে।
এইটাকে মেখে খা।
Mumuকে ঘুম পাড়িয়ে এবার খেতে এলাম। আজকে মা কী করেছে, উচ্ছে ভাজা, মোরলা মাছ ভাজা, লাউ চিংড়ি, আর এদিকে এঁচোড়, আলু আর মাছ। এঁচোড় কম ছিল তাই আলু দিয়ে মাছের ঝোল করে দিয়েছি, সাথে আমার পেঁয়াজ। আর ওদিকে তো ওকে ধারা খেতে দেবে। Mumu সারা দিন ঘরে থাকতে চাইছে না, এখানে এসে মানে ঘুম থেকে ওঠা মানেই ওর পেছনে দৌড়াচ্ছি তিনজন, রাস্তা রাস্তায় ছুটছে, প্রত্যেকের ঘরে যাচ্ছে। আমি যেখানে যেতাম না Mumu সেখানে ঢুকছে, মানে সবার বাড়ি থেকে যত বাচ্চা আছে তাদের খেলনা সব টেনে নিয়ে আসছে। এক্ষুনি ঘুমালো Mumu, ঘুমোতে আমি বাবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি খেতে বসলাম। উফ, মাথা ফাথা যন্ত্রণা করছে Mumuর সাথে বুকে বুকে। চলো খাওয়া দাওয়া করি। ওদিকে ও কী করছে কে জানে, ধারা খেতে দেবে তো তাকে বলেছে।
দেরি হয়ে গেলো আজকে, কাজের খুব চাপ ছিল, তাই কাজটা করে আমি জাস্ট এই 2:30 বাজতে যাই, আমি এই স্নান করে এলাম, স্নান করে এসে মানে এই পুজোটা করলাম জাস্ট। এবার খাবো, ধারা অনেকক্ষণ হলো খাবার দিয়ে গেছে, আর এবার খাবো, অনেকক্ষণ হয়ে গেল, আবার তারপর আবার কাজে বসতে হবে। চলো আগে এবার যাই। খেতেও বসে গেছি, পাঁপড় ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে একটা ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এদিকে মাছের ঝোল। 2:45 বাজতে যায়, অনেক দেরি হয়ে গেল আমার খেতে, খাবার অনেকক্ষণ আগে দিয়ে গেছে। আর ওইদিকে ফোন করেছিলাম, Mumu এখন ঘুমোচ্ছে, বীভৎস বদমাশি করছে, এদিক ওদিক ছুটে চলে যাচ্ছে, এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে, এটা ভেঙে দিচ্ছে, ওটা ভেঙে দিচ্ছে, এইসব করছে। এই রুমেই আছি, এই রুম থেকে বেরোচ্ছি, মানে এখানে কাজ করছি, বেরোলাম, আবার এখানে পুজো করলাম, আবার বেরোলাম, এবার এই সন্ধেটা দিলাম, আবার একটু কাজ আছে, কাজটা শেষ করে তারপর
কাকু তার পুকুরের দুটো চিংড়ি মাছ দিয়ে গেছে, এত বড়, ছবিতে এতটা সত্যি বোঝা যাচ্ছে না, ভিডিওতে মনে হচ্ছে মোটামুটি যেমন আমরা কিনি, বাট সামনে থেকে দেখলে এতটাই বড়, চাক্ষরের বেশি, এক চাক্ষরের বেশি। আমার হাতগুলো এমনিই বড় বড়, তারপরে এটা তো আরোই বড়। ওরে বাবা।
ওমা অনেক বড় লাগছে এতে। রে বাবা রে, ডানাগুলা বিশেষ করে দেখো। হ্যাঁ জলে যাবি, রেখে দাও। হ্যাঁ পুরো বালতি ভর্তি হয়ে গেল দুটা মাছে। ডিডিং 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 ডিডিং, ওরে বাবা।
এইটাই এই লাল গামলাটা, এটা দিয়ে এটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ যা,
ইস, বল
মানে একটা গামলায় মনে হচ্ছে সেই কচ্ছপ রাখলে যেমন হয়। আমরা রেডি হয়ে গেছি, যাব আমি একটু ডাক্তার দেখাতে, আর Mumu যাবে সাথে। Mumu তো আর থাকবে না।
হয়েছে না, রেখে দিই। হ্যাঁ, ভারী প্রচুর। গড় করলো ঠাকুরকে। তুমি যাবে যে ডাক্তারের কাছকে, চলো চলো ঘর করে নি ঠাকুরকে, ঠাকুরকে ঘর করলি, ঘর নমো করে বলে।
নমো করে নাও Mumu, নমো। ও
ঘুরতে গেছিলাম অনেক দিন পরে, সন্ধ্যেবেলা আমি বেরোলাম, একটু চাটা খেয়ে এলাম, তারপরে রাত্রে আসার সময় খাবারও নিয়ে এলাম। আর জিনিসপত্র যা কিছু ফ্রিজে রাখা ছিল, আইসক্রিম টাইসক্রিম যা ছিল ওগুলো ধারাকে দিয়ে দিলাম। গাছে জল টল দেবে, চাবিও দিয়ে দিলাম রুমের, দেখিয়ে দিলাম কোন গাছে কতটা করে জল টল দেবে। আমার ব্যাগটাকেও মোটামুটি গোছানো কমপ্লিট। একটু পরে খেয়ে একটু দেখি আইপিএলটা দেখবো, একটু পরে খেয়ে শুয়ে পড়বো। তারপরে ভোর ভোর উঠে বেরাবো, যতটা ভোরে বেরানো যায়। মানে ওকে তো বলিনি যে কালকে যাচ্ছি, ও জানে যে আমি দুদিন পরে যাব, শুক্রবার রাত্রে যাব, এরকম জানে। দেখি কালকে যাব। চলো খাওয়ার পরে কথা হচ্ছে আবার।
মৌরি এখানে আয়।
বল খায় মাংস।
মৌরি বল খেলছিল, এই যে আর একটা মৌরি। কি চাই কি চাই? তুই মৌরিকে দেখবে ফোনে। মৌরিও পোজ দিচ্ছে। আরে পোজ দিতে হবে না, তুই খেল।
অমরি আয়, খাবি যে বিস্কুট খাবি?
আয়
আনতে বলি ওকে।
মুম বস, মুম বস।
মৌরির বিস্কুট নিয়ে আসবে তো।
এই যে কাণ্ড কারখানা, মৌরির মুমুর বল নিয়ে মৌরি খেলছে।
খেলা করছি, খাই দিতে যাচ্ছিল।
এই যে আরেকজন বিস্কিট নিয়ে যাচ্ছে মৌরিকে দিতে। এই নিজে খাবি কি? তাকে দে, মৌরিকে দিয়ে দাও, মৌরিকে দাও।
বললে
একটু খাওয়া, ও মৌরি খা।
খেলে খেলে দে দে।
হাতে চাপড়ে দিবে স্যার।
আমি আছি, আমি আছি।
খেয়ে নাও, দিয়ে দাও, দিয়ে দাও পায়রাকে একটু। ওরে চা খাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, যা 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 যা, চা খেয়ে নিচ্ছে। ইস, নেশা খোর।
বাই বিস্কুট দিতে পারিনি। কি কথা এটা? বদা।
মানু কাইসে দে তো একটু।
বসেছে না আশিকালে আমার না আশিকালে।
মানা মানা।
সরে যা Mumu, একটু সরে যা তো, বেড়াবে তোর।
11টা বেজে গেছে, আমি জাস্ট খেয়ে উঠলাম, খাওয়াও শেষ হয়ে গেছে, এদিকে খেলাও অর্ধেক শেষ হয়ে গেছে, আর একটু হয়তো 2-5-10 মিনিট দেখবো, তারপরে ঘুমিয়ে যাব, কারণ ভোরে উঠে বেরোবো, যতটা ভোরে বেরোনো যায়। চলো ব্লগটাকে আর টানবো না, এখানে ব্লগটাকে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চলো গুড নাইট।